কান্নাকে শরীরে নিয়ে যারা রাত জাগে, রাত্রির লেপের নিচে কান্নার শরীর নিয়ে করে যারা খেলা, পৃথিবীর সেই সব যুবক যুবতী রোজ ভোরবেলা ঘরে কিংবা রেস্তোরাঁয় চা দিয়ে বিস্কুট খেতে খেতে হঠাৎ আকাশে ছোঁড়ে দু চারটি কল্পনার ঢেলা এবং হাজারে কয় রান করে আউট হয়ে গেছে ভুলে গিয়ে তারা হয় হঠাৎ অদ্ভুত। যুবতীকে মনে হয় হয়তোবা সেরে গেছে সকল অসুখ, যুবককে মনে হয় কোনো এক রহস্যের দূত, আর যেন স্মৃতি মুখ পাঠাইছে আমাদের মতো কোনো প্রণয়ীর কাছে। সুন্দর কি কুৎসিত জানি না, তবু জানি মার্চেন্টের মারে কোনো খুঁত নেই। কান্নাকে সরিয়ে রেখে দৈনিক কাগজ খুঁজি তাই, যুবককে ভুলে যাই, যুবতীকে দূরে দূরে রাখি। তারপর কোনোদিন যদি মনে হয় দিনগুলি বাসি বড় বিবর্ণ একাকী, প্রেমিক কি উদ্বাস্তুর মতো এক সমস্যায় নিতান্তই মূর্খ হয়ে গেছে, আমার কি আসে যায়, তুড়ি মেরে এক্সামিনে দিয়ে যাবো ফাঁকি, অথবা কবিতা দিয়ে সমর্থন করব তোমাকে। হে প্রেমিক, হে উদ্বাস্তু, তোমাদের দুঃখে আমি গলে হব নদী। হে দিন, হে কাল রাত্রি, না হয় আগলাবো আমি তোমাদের দুর্দিনের গলি। তোমরা নির্বোধ হাতে স্মৃতিমুখ খুঁজে খুঁজে পড়ে যাবে যখন অসুখে, তোমাদের দুঃখে আমি মরে যেতে রাজি আছি। কারো দুঃখে মরা যায়? কি আশ্চর্য, সেই ছেলে আমার দর্শন শুনে তো অর্ধেক বিস্কুট ফেলে রেস্টুরেন্ট থেকে চলে গেল। সেই মেয়ে সিনেমার বিজ্ঞাপনের ভিড়ে ডুবে গেল। তারপর কি যেন বলল সঙ্গিনীকে, মনে হলো হেমিংওয়ের মম নিয়ে ওদের প্রতি বিবাদ আজন্ম চলেছে যেন, বন্ধুত্বটা কোনো মতে আছে তবু ঠিকই। হঠাৎ পড়ল মনে চোখে কাগজের এডিটোরিয়াল, আমেরিকা ভালো, চীন ভালো, ট্রুম্যান পাঠাবে অন্ন আমাদের কাল। হৃদয় জুড়ালো। হে যুবক, হে যুবতী, পৃথিবীতে তোমাদের কতটুকু দাম? কান্নাকে শরীরে নিয়ে কার ঘরে কয় ফোঁটা দিয়ে গেলে আলো?